আজকে মাত্র 2টা ডিম দিয়ে অনেক মজাদার পুডিংয়ের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পুডিং কিন্তু আমার ভীষণ পছন্দের, আর আজকের পুডিংটা অনেক বেশি মজার হয়েছে। তো চলুন আর দেরি না করে আমি কিভাবে পুডিং বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুডিং বানানোর জন্য আমি প্রথমেই ক্যারামেল বানিয়ে নেব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে 2 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ক্যারামেল বানিয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই ক্যারামেলের অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই ক্যারামেল গরম অবস্থাতেই যেই বাটিতে পুডিং বসাবেন সেই বাটিতে ঢেলে নিতে হবে। আর আজকে আমি 4 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি, এটাতেই পুডিং বসাবো। এই জন্য ক্যারামেলগুলো দিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে সমান করে নিচ্ছি। আর এই তো মোল্ডের মধ্যে ক্যারামেলগুলো খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করতে রেখে দিলাম। এরপরে পুডিং এর মিশ্রণটি রেডি করে নেব। এই জন্য একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে 2টা ডিম দিয়ে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে 2টা ডিমের জন্য 1/4 কাপ চিনি আমার কাছে পারফেক্ট মনে হয়। এরপরে 1 কাপ ঘন তরল দুধ দিয়ে দিলাম। আমি আগে থেকেই 2 কাপ দুধকে জাল করে ঘন করে 1 কাপ করে নিয়েছি। পারফেক্ট পুডিং বানানোর জন্য অবশ্যই এই কাজটা করতে হবে, ঘন দুধ দিতে হবে। এরপরে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। যেহেতু এই পুডিং বানাতে আমরা ঘন তরল দুধ ব্যবহার করেছি, এই জন্য গুঁড়া দুধটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, তাছাড়া কোনোই প্রয়োজন নেই। তবে গুঁড়া দুধটা দিলে পুডিং এর টেস্ট আরো বেড়ে যায়। এরপরে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে চিনি যেন একেবারেই গলে যায়। আমি কিন্তু পুডিং এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিই না, আমার কাছে মনে হয় ভ্যানিলা এসেন্স দিলে কেক কেক মনে হয় পুডিংটা। এই জন্য আমি দুধকে জাল দিয়ে ঘন করার সময় কিন্তু আমি এলাচি দিয়ে দিই। জাল করার পর কিন্তু এলাচগুলো উঠিয়ে ফেলে দিই। এইটা কিন্তু আমার একটা সিক্রেট টিপস আপনাদেরকে বলে দিলাম। এরপর যখন দেখবেন চিনি একেবারেই গলে গিয়েছে তখনই বুঝতে পারবেন পুডিং এর মিশ্রণটি একেবারেই রেডি। আর এই তো ঠান্ডা হয়ে ক্যারামেল কিন্তু একেবারেই সেট হয়ে গিয়েছে মোল্ডে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এই তো সব মিশ্রণগুলো মোল্ডে ঢেলে দিলাম। পুডিং বানানোর সময় অবশ্যই এই কাজটা করবেন, তাহলে কিন্তু পুডিং অনেক বেশি মসৃণ ও সুন্দর হয়। আর এই তো পুডিং বানানোর জন্য আমার সব কিছু একেবারেই রেডি হয়ে গিয়েছে। এখন আমি এক কড়াইয়ের মধ্যে 1 মগ পানি দিয়ে তারপরে একটা টিস্যু দিয়ে পুডিং এর বাটি বসিয়ে দিয়ে এরপরে ফয়েল পেপার দিয়ে দিলাম। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে যে কোনো ঢাকনা দিতে পারে। এরপরে কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে সেটাও আমি বন্ধ করে দিলাম। এরপরে 20 থেকে 25 মিনিট জাল করে নিতে হবে। আর এই তো 25 মিনিট পর আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। চেক করার সময় কাঠিটা একেবারেই পরিষ্কার এসেছে, মানে পুডিং কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি কড়াই থেকে বাটি উঠিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম। এরপরে পুডিং এর বাটি ঠান্ডা হলে এখন আমি মোল্ড আউট করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই মোল্ড আউট করা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ পুডিংটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজা হয়েছে। পুডিংটা কিন্তু কেটে দেখালাম, দেখতেই পাচ্ছেন ভেতর থেকে অনেক বেশি সফট হয়েছে। আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও পুডিং বানিয়ে ইনশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে।
ইনখুন।
তো এই মজাদার ২টা ডিমের পুডিংয়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।